শিল্পী সমিতি নির্বাচনটা না, অ্যাকচুয়ালি আমি বলি শিল্পী সমিতি নির্বাচনটা আমি জানি না মানুষ এটাকে কি মানে এত বড় কেন মনে করে, এটা আমি জানি না। শিল্পী সমিতির নির্বাচন হবে সুন্দর হেসে খেলে সব কিছু শিল্পী সমিতির নির্বাচন হয়েছে। যেমন আমাদের কিছুদিন আগে আমরা দেখছি যে আমাদের ফিল্ম ক্লাবের নির্বাচনে আমরা নির্বাচন করলাম, সেখানে কত আনন্দ করে ফুর্তি করে আমরা নির্বাচন করছি, সবাই তো ছিল। আমাদের ফিল্ম ক্লাবের মেম্বার তো শিল্পী সমিতির মেম্বারও আছে, প্রযোজক সমিতির মেম্বার আছে, ডিরেক্টর সমিতির মেম্বার আছে, সমস্ত সমিতির মেম্বার এখানে আছে। তো সেই সমিতি নিয়েই যখন কিছু হয় নাই, আর এটা তো একটা শিল্পী সমিতি, এটা শুধু তো তারাই মেম্বার, অন্য সংগঠন তো আর এই সমিতির মেম্বার না। যেটা যেটা ফিল্ম ক্লাবটা হইল গা প্রত্যেকটা সমিতির মেম্বার এখানে আছে। আমি ক্যাফরা বলে মানে ওইটা তো আরো খুব ডেঞ্জারাস সমিতি, ফিল্ম ক্লাব সমিতি না, এটা ক্লাব। হ্যাঁ, তো সেইখানে কোনো ঝাই ঝামেলা কিছু নাই, শিল্পী সমিতি নিয়ে এত ঝাই ঝামেলা কেন? এটা আমার কাছে মাঝে মধ্যে খুব খারাপ লাগে, ঠিক আছে। আর এটা আমি তো মনে করি কিছু না, সুন্দরভাবে মানুষ আসবে, ভোট দিবে, ভোট দিয়ে সুন্দরভাবে আনন্দ করে সবার সাথে দেখা হবে, গলার মিলাবে, তারপর আস্তে করে সবাই চলে যাবে। হ্যাঁ, এটাই হওয়া উচিত আমি মনে করি, কারণ শিল্পীরা তো ভদ্র, নর্ম ভদ্র, তাই না? এখন ওইখানে যদি শুনি কেউ ঢুকতে পারবে না, আবার কেউ ঢুকতে পারবে, আবার দুদিন দুই ঘন্টা পরে ঢুকতে পারবে না, এই ঝামেলাগুলো না এটা নিজের কাছে খুব নোংরামি মনে হয়, এবং এই জন্য মনে হয় যে খারাপ লাগে, অনেক খারাপ লাগে এটা।
বা ইকবাল ভাই যেটা বলছিলেন, ফিল্ম ক্লাবের নির্বাচন কিন্তু আমরা দেখেছি, এসেছি এবং খুব সুন্দর উৎসব মুখর ভাবে আর কি নির্বাচন হয়েছে এবং আপনারা যেই প্যানেলেরই হন পরবর্তীতে কিন্তু আপনারা আবার মিলেই গিয়েছেন একসাথে। কিন্তু এই যে শিল্পী সমিতির ক্ষেত্রে একটু কাদা ছোড়াছুড়ি বা এই বিষয়গুলো আসলে।
সিস্টেম এটাই, কাদা ছোড়াছড়ি একটু না, অনেকেই কাদা ছোড়াছড়ি যারাই আমি বলি কাদা ছোড়াছড়িটা অ্যাকচুয়ালি থাকা ভালো না। দিন শেষে এই চার দেওয়ালের মাঝখানেই আমরা সবাই, এবং সবার সাথে সবার একটা গোট সম্পর্ক, এই সম্পর্কটা আমরা ধরে রাখা উচিত আমাদের মনে হয়। এবং এই সম্পর্কটা ধরে রাখলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো হবে, ইন্ডাস্ট্রি অনেক উপকৃত হবে আমি মনে করি।
ভাই, এই এফডিসির সাথে আপনি অনেক দিন যাবৎ জড়িত, অনেক বছর জড়িত। এই প্রথম শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে এফডিসির ভিতরে ভ্রাম্যমাণ আদালত বসবে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
এমন আদালত বসবে, কেন বসবে সেই সেই কুলোই তো আমি খুঁজে পাই না, সেটা আমি খুঁজে খুঁজে পাই না কেন বসবে, ঠিক আছে। এটা আজব লাগতেছে আমার কাছে, আমার, ঠিক আছে।
নিয়ম কড়াকড়ি।
তা আমার কাছে এগুলা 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 এটা মানে জিনিসটাতে আমার মনে তারাই অনেক বড় সৃষ্টি করে দিচ্ছে। এটা যদি নিরপেক্ষ বলি যে তারাই মনে অনেক জিনিসটাকে অনেক বড় করে দিচ্ছে, আসলে এত বড় জিনিস এটা না, আমার সেন্সে এত বড় জিনিস হইতেই পারে না। শিল্পী সমিতি পাঁচশো ভোটার, ফিল্ম ক্লাবের সাড়ে ছশো ভোটার, ফিল্ম ক্লাবের সমস্ত মানুষ সমিতির মেম্বার আমাদের ফিল্ম ক্লাবের, যেটা বর্তমানে আমি সেক্রেটারি। আর শিল্পী সমিতি তারা তারা তো সবাই তো শিল্পীরা তো বড় কথাই তো বলে যে শিল্পীরা নর্ম ভদ্র, হ্যাঁ কি এই কি নরম মনের মানুষ, হ্যাঁ বলে। তো তাদের এই সমিতি এত ঝামেলা কেন? এটা আমার খুব খারাপ লাগে, ঠিক আছে।